হাউজে কাউসারের কাছে গেলে বলবে দূরে সরো, দূরে সরো, তোমরা আমার কান্নার ইজ্জত রাখো না, আমার কান্নার ইজ্জত রাখো না, সরো। আর সিলেটের মানুষ এটা লেখা রাখেন, যার পেটে হাউজে কাউসার যাবে ওকে কোনো না কোনো বাহানায় জান্নাত দিবেই দিবে, দিবেই দিবে, দিবেই দিবে, দিবেই দিবে। হয়তো এই বাহানায়ও দিবে যেটা হাদিসে পাওয়া যায়। দুইজনকে আল্লাহ ডাকবে এই উম্মতের, একজনকে বলবে চল জাহান্নামে, তো এমন জোরে দৌড় দিবে শুনতে দেরি, বেয়ারিং এর চেয়েও স্পিরিটে ও ছুটতে থাকবে। আল্লাহ ডাক দিয়ে জিজ্ঞেস করবে এত জোরে যাস কেন, এত জোরে দৌড়াস কেন? দুনিয়ায় তো কিছু মানতে পারি না, আপনার হুকুম, ভাবলাম কমসে কম এইখানে মাইনা দেখি আপনার রহমত আমার উপরে হয় কিনা। আল্লাহ বলবে চল তোরে জান্নাতে দিলাম। আরেকজনকে বলবে দুজকে যা, তো দুই কদম আগে যাবে, তিন কদম পিছে যাবে। আগের যুগে ছিল কাঠবডির বাস ছিল, কাঠবডির, তো প্যাসেঞ্জার উঠায়া স্টার্ট দিয়া বুঝাই তো ছাইরা যামো, একটু আগে যায় আবার পিছায়া পড়ে, এরকম করে দেড় ঘন্টা লাগাইতো, দুই ঘন্টা লাগাইতো, ঠিক না? তো ও এরকম করবে, আগে যাবে আবার পিছে আসবে। তা আল্লাহ বলবে এরকম করিস কেন? আবার পিছে ফিরা ফিরা তাকাবে। তো বলবে আল্লাহ এরকম করি এই জন্য দেখি আপনার রহমত আমার উপরে হয় কিনা। তা আল্লাহ বলে তুইও জান্নাতে যা। যার পেটে হাউজে কাউসার যাবে ও কোনো না কোনো বাহানায় জান্নাতে যাবে। কেননা হাউজে কাউসার পেটে গেল আর এই পেট দোজকে যাবে, এটা আমার বিবেকে ধরে না, আমার বুঝে আসে না, যুক্তি তর্কে কিছুতেই বুঝে আসে না যে হাউজে কাউসার পেটে গেল, এই পেট দোজকে যায় তো যায় কি করে। সত্য এটাই। এই জন্য বলতেছিলাম উম্মত তো হইলাম বটে, কিন্তু নবীর আদর্শকে তো মনে প্রাণে জাগা দিলাম না। এই জন্যই মনে হয় আজকে সিলেটের মানুষ রব্বে কাবার কসম, আল্লাহ নিজের নাফরমানিতে এতটুকু রাগ হন না যতটুকু বন্ধুর নাফরমানিতে রাগ হন। নিজের নাফরমানিতে এতটুকু রাগ হন না যতটুকু বন্ধুর নাফরমানিতে রাগ হন। বন্ধুর বন্ধু চিনেন কে? বলেন না, আরে জোরে বলেন, মুহাম্মাদুর, আবার বলেন আবার বলেন, সবাই বলেন। যখন বলবেন তখন এইটাই বলবেন, অন্যটা বলবেন না। মুহাম্মাদুর, হায় হায়, আমি বিরোধিতা করতেছি না। আমার ভাইয়েরা যদি এটা বলতো, যেমন বলে নারায় রেসালত, আমার ভাইয়েরা যদি নারায় রেসালতের পরে যদি মুহাম্মাদুর রাসুলুল্লাহ বলতো, তাইলে মনে হয় একশো বিশ নেকি পাইতো। কোরআনে আছে মুহাম্মাদুর, কোরআনের এক অক্ষর উচ্চারণ করলে দশ নেকি, মুহাম্মাদুর রাসুলুল্লাহ বারো অক্ষর, কয় নেকি? একশো বিশ নেকি। এই উম্মত তো এক নেকি দিয়া জান্নাতে যাবে। কয় নেকি? বাকিগুলা উচ্চারণ করলে কি সওয়াব হবে এটা নিয়ে আমার তর্ক নাই, বিতর্ক নাই, ওটা হুজুরদেরকে জিজ্ঞেস করে নিয়েন কি পাবেন। কিন্তু এটার ব্যাপারে আমি বলতে পারবো যে আপনি মুহাম্মাদুর মুহাম্মাদুর, তারপর আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুরুদের সওয়াব আলাদা পাবেন, একশো বিশ নেকি পাবেন। এই জন্য আজকের থেকে যখনই বলবো, কি বলবো? মুহাম্মাদুর, মুহাম্মাদুর, ভালো মতে দিলে গাইথানেন মুহাম্মাদুর, মুহাম্মাদুর। যদি জিজ্ঞাসা করি নারায় রেসালাত, তাহলে কি বলবেন? মুহাম্মাদুর, নারায় রেসালাত, নারায় রেসালাত। আমি তর্ক বিতর্ক করতেছি না, শুধু সওয়াবের জন্য বলতেছি। কারণ হাদিসে আছে এই উম্মত এক নেকি দিয়ে জান্নাতে যাবে। এক ব্যক্তির এক নেকি দরকার হবে। কয় নেকি? কয় নেকি? আল্লাহ বলে তোর ফাইলটা রাখলাম, হিসাব কিতাব পরে করব, বিচার পরে হবে, দেখ কিয়ামতের মাঠে তোকে এক নেকি কেউ দেয় কিনা। তো ঘুরতে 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 আপন জনের কাছে যাইতে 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 ক্লান্ত হয়ে ফিরত আসবে, কেউ দিবে না। দূরের থেকে অপরিচিত এক লোক ডাকবে যে তোমার চেহারার এই দুরবস্থা কেন? তো বলবে আপন জনের কাছে বললাম, কোনো কাজে দিল না, তোমাকে চিনি না, বইলা তো দেখতে পারো। তো বলবে এক নেকি হইলেই জান্নাত। কয় সত্য তো? কয় বিলকুল। তো জ্যাবের থেকে বাইর করে বলবে ল এক নেকি। ও তো নেকি পাইতে দেরি, খুশির অন্ত শেষ হবে না, খুশির অন্ত থাকবে না। ও ছুটতে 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 আল্লাহর কাছে যাবে, যা বলবে আমার ফাইলটা লন তাড়াতাড়ি। আল্লাহ বলবে এত তাড়াহুড়া কেন? নেকি নিয়ে আসছি, লন জলদি।
আল্লাহ বলবে, তোরে নেকি দিল কে? দেখেন না, পাশ করলে বাপ ভিন্ন হয়ে যায়। পাশের আগে একরকম বাপ, পাশ করার লগ লগ কি? আরে বোঝেন না মনে হয়, বাপ চেঞ্জ না? ও তো পাশ করে ফেলছে, ঠিক না? না আল্লাহ রে বলে, কিয়ামতের মাঠে কি আপনি একলাই, আর কেউ নাই? তা আল্লাহ হাসবে আর বলবে, তোরে যে নেকি দিছে ওরে ডাইকা নিয়ে। তো যাই হোক বলবে আল্লাহ ডাকে, তো কয় এতক্ষণ তো ভালোই ছিলাম, নেকি দিয়েই তো বিপদে পড়লাম। আসবে আল্লাহর কাছে, আল্লাহ জিজ্ঞেস করবে, কিরে নেকি দিলি কেন? তো ওরও একটু ভাব চলে আসবে, ও বলবে আমার তো আসেই একটা, নিজের কি কামে লাগবো? এই মাঠে একটা নেকি নষ্ট করে কোনো লাভ আছে? ওর কামে আসতেছে, দিয়া দিলাম। আল্লাহ হাসবে আর বলবে, আমার চেয়ে বড় দাতা হইতে চাস তাই না? তো যে পাশ হয়ে গেছে ওকে আল্লাহ বলবে, খুশ বিয়া দিয়া আকিকা, যে নেকি দিছে ওর হাত ধর, চল দুইজনে জান্নাতে। আমার চেয়ে বড় দাতা হইতে দিব না, আমার চেয়ে বড় দাতা হইতে দিব না। এক নেকি দিয়ে এই উম্মত জান্নাতে যাবে। আফসোস, এই উম্মত নিজেকে চিনল না, এই উম্মত নিজেকে চিনল না। যদি চিনত তাহলে আমার বিশ্বাস, সামনে রমজান আসতেছে, রমজানে কোনো মুসলমান দুনিয়াবি কোনো কাজ কাম করতো না। শুধু হ্যাঁ, প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিস যারা বেচে ওরা ছাড়া কেউ কাজ করতো না। ওরা বলতো রমজান কামাইয়ের মাস, আখেরাত কামাইয়ের মাস। কেমন ভালোবাসা, এক নফল এক ফরজ। বলুক না হুজুররা, দুনিয়া যেদিন থেকে, এই জগৎ যেদিন থেকে সৃষ্টি হয়েছে, যেদিন শেষ হবে, সমগ্র সৃষ্টির নফল যদি এক পাল্লায় দেওয়া হয়, ফরজের সামনে বিন্দু হবে না, বিন্দু বিন্দু হবে না। এক নফল এক ফরজ, এক ফরজ সত্তর ফরজ, এক।